নমস্কার, আমি ইয়াসমিন, আপনারা দেখছেন Khasnazar। খাস নজরের আলোচনা করার আজকের বিষয় হলো চিকেনস নেকের সুরক্ষা। বাংলাদেশের সীমান্তে ভারতের তিন সামরিক ঘাঁটি, একদম যুদ্ধ প্রস্তুতি। দীর্ঘদিন ধরে শত্রুপক্ষের কুনজরে থাকা ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক এলাকা এখন সুরক্ষিত। কৌশলগতভাবে সংবেদনশীল এই অঞ্চলটি নিরাপত্তা সুনিশ্চিত করতে ভারতীয় সেনা অত্যন্ত নীরবে ও দৃঢ়ভাবে এক বিরাট কাজ করে ফেলেছে। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির যোগাযোগ একমাত্র স্থলপথ হল এই চিকেনস নেক। মাত্র 20 থেকে 60 কিলোমিটার চওড়া এই সংকীর্ণ ভূখণ্ডটি নিরাপত্তা ভারতের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। সম্প্রতি বাংলাদেশের শক্তি বৃদ্ধি, চীনের কৌশলগত সামরিক বিস্তার এবং পাকিস্তানের ক্রমবর্ধমান মনোযোগ ভারতীয় সামরিক গোয়েন্দাদের বিশেষ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। ঠিক এই পরিস্থিতিতে শত্রুদের মোক্ষম জবাব দিতে এবং সীমান্তের অবস্থান আরও শক্তিশালী করতে ভারতীয় সেনা দ্রুততার সঙ্গে তিনটি নতুন সামরিক ঘাঁটি বা গ্যারিসন স্থাপন করেছে। উত্তর দিনাজপুরের চোপড়া চিকেনস নেক করিডর থেকে দূরত্ব 52 কিলোমিটার, অসমের ধুবড়ি চিকেনস নেক করিডর থেকে দূরত্ব 222 থেকে 240 কিলোমিটার এবং বিহারের কিষানগঞ্জ চিকেনস নেক করিডর থেকে দূরত্ব 152 থেকে 100 কিলোমিটারে এই ঘাঁটি গড়ে তোলা হয়েছে। সেনার ভাষায় এই ঘাঁটিগুলিকে বলা হয় গ্যারিসন। এগুলি ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন হিসেবে কাজ করছে। ফোর্ট উইলিয়াম সূত্রের খবর অনুযায়ী প্রতিটি ঘাঁটিতে 800 থেকে 900 জন জওয়ান মোতায়েন থাকবে। বাংলাদেশ সীমান্তের ধারে কাছে রাখা এই ব্যাটালিয়নগুলিকে ভারী যুদ্ধাস্ত্র, সাঁজোয়া গাড়ি এবং অত্যাধুনিক স্বয়ংক্রিয় রাফেল। বাংলাদেশ সীমান্তের ধারে কাছে রাখা এই ব্যাটালিয়নগুলিতে ভারী যুদ্ধাস্ত্র, সাঁজোয়া গাড়ি এবং অত্যাধুনিক স্বয়ংক্রিয় রাইফেল এবং বিশেষত অত্যাধুনিক স্বয়ংক্রিয় মোবাইল জ্যামিং সিস্টেম পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের এই সিদ্ধান্তকে বাংলাদেশ সীমান্তে নজিরবিহীন বলে মনে করা হচ্ছে। এখানে ভারতীয় সেনার সব থেকে আধুনিক থেকে আধুনিকতম ট্যাঙ্ক ও যুদ্ধাস্ত্র রাখা হবে, যা সম্ভাব্য যে কোনো বিপদ মোকাবিলায় ভারতের সামরিক শক্তিকে বহু গুণে বাড়িয়ে তুলবে। সামরিক বিশেষজ্ঞদের মতে এই নয়া সামরিক ঘাঁটি স্থাপন সীমান্ত পরিকাঠামো উন্নয়ন এবং গোয়েন্দা নজরদারি, রসদ সরবরাহ ব্যবস্থা ও দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা বৃদ্ধির বৃহত্তর পরিকল্পনার একটি অংশ। এই পদক্ষেপের মাধ্যমে ভারত স্পষ্ট বার্তা দিল যে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের সংঘর্ষে সংযোগ রক্ষাকারী এই জীবনরেখা রক্ষায় তারা কোনো ঝুঁকি নিতে প্রস্তুত নয়। পূর্বাঞ্চলীয় কমান্ড এক্স পোস্টে বলেছে, লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari চোপড়ায় মোতায়েন করা সেনাদের ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি সেনা সদস্যদের সঙ্গে কথা বলেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন ও চালুর ক্ষেত্রে তাদের অটল উদ্যম।
পেশাদারিত্ব, নিরলস প্রচেষ্টার প্রশংসা করেছেন। তিনি তাদেরকে সদা সর্বদা প্রস্তুতি বজায় রাখতে এবং ক্রমবর্ধমান নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্রিয় থাকতে বলেছেন। ভারতীয় সেনার এই ক্রমবর্ধমান সামরিক শক্তি বাড়ানো নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচন। পলাতক শেখ হাসিনার আওয়ামী লীগ ছাড়াই এই নির্বাচন হবে। তবে ভারত সরকার চায় হাসিনাকে ঢাকায় পুনর্বাসন করতে। ভোটের আগে সেই চেষ্টা হবে কিনা তা নিয়ে জল্পনা তুঙ্গে। বাংলাদেশ সীমান্ত এলাকায় নয়া তিন সামরিক ঘাঁটি সেই জল্পনাকেই উস্কে দিল। আমি ইয়াসমিন, আপনারা দেখছেন Khasnazar। সত্যটা জানুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।